স্যার সিগারেটটা আমি ধরাই দিই স্যার।
বন্দুকের নলির সামনে বইসা দাঁত কেলায় হাসতাছস।
বন্দুকের নলের সামনে খাড়ায় যে আসতে পারে বাঁচানোর অধিকার তো তারই আছে।
তোরে করাত দিয়া টুকরা টুকরা কইরা কাইটা বুড়িগঙ্গার পচা পানিতে ফালাইয়া দেবো। আমার এই সিগারেট শেষ হওয়ার সাথে সাথে ওরে শুট কইরা দিবি।
সোনার ডিম পাড়া আছে গলা চিপা কেউ পারে স্যার। আমার মায়ের ভালো হলে আপনার লস। আপনার সব ইনফরমেশন আমি জানি, এটাই তো টেনশন স্যার। একটা কথাও উঠিব না, গ্যারান্টি স্যার।
তোরে মাইরা ফালানোটা অনেক জরুরি রতন, কিন্তু এই মুহূর্তে আমি তোরে মারতে পারতাছি না, এটাও ঠিক। রেড মার্কেটের ইনফরমেশন যদি কখনো লিক হয়,
একটা কথাও উঠিব না স্যার।
ওরে খুলে দে।
সেফটি কেস অন রেখা তারপর ক গুলি করবো, অ্যাক্টিংটা ন্যাচারাল হইতে হইব না। তোর উচিত ছিল আমারে এমনে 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 থাপড়ানো। নাই মাল নাই ভিতরে, তুই একটা বাঘ স্বীকার করি আমি। বেড়া তোর উস্তাদে না করে গেছে, কিছুই করতে পারবি না। এই রতনের ফোন থেকে একটা ফোন, এটা তো আপনি আর আশা করেন নাই তাই না? খেলটা ভাল লাগছে ভাই, যদিও বুঝি নাই, রাখলাম।
আপনি একটা জিনিস ভাই, কঠিন জিনিস।
আবার ক
ভাই, আপনি একটা জিনিস।
খারাপ হয়ে লই তা না, এক ঘন্টা প্রশংসা কর। খিদা লাগছে?
আপনি খাইবেন না?
তোমার নাম কি?
বলি।
আঁকা আঁকি এখন বন্ধ, হোমওয়ার্ক করতে হবে।
মা, বাবা কখন আসবে? বাবা না আসলে আমি ঘুমাবো না।
আচ্ছা ঠিক আছে, আর তেইশ মিনিট পর রাতের খাবার খাবা।
গোসল করস না কয়দিন?
আমার তো বাসাই নেই।
লোক।
পর্দায় যাকে দেখতে পাচ্ছেন লোকটির নাম রতন। সে একজন ভয়ঙ্কর অপরাধী। এমন কোনো কাজ নাই যে সে করে না। অনিতা, আপনার কাছে এখন আমরা জানতে চাইব অপকর্মের কিছু তথ্য আমাদেরকে ব্রিফ করার জন্য।
কিডনি বেচাকেনার এই মার্কেটকে রেড মার্কেট বলা হয়। রতন সেই দালালদের একজন। মেয়ে একটা ছেলের সাথে আমার দেখা হয়েছিল যে কিনা রতনের শিকার।
স্যার তাহলে মাসে কত পাবো?
কম করে হলে পনেরো বিশ হাজার টাকার বেশি। তার আগে একটা ব্লাড টেস্ট করতে হইব।
মেডিকেলে কেন যাওয়া লাগবে স্যার?
তুই বলদ নাকি? মেডিকেল টেস্ট লাগবে না? টেস্ট চাইলে আমি এখানেও করতে পারি, কিট আমার লগেই আছে।
দবিরের ভাগ্য ভালো, সে পালিয়ে গিয়ে বাঁচতে পেরেছে। দেখা যায় লাশ বস্তায় ভরে মাঝ নদীতে ফেলে দেওয়া হয়।
আপনার কাছে কি রতনের কোনো অ্যাড্রেস আছে?
সে এখন যাত্রাবাড়িতে প্যাথোলজি ক্লিনিকের সাথে যুক্ত।
আপনি আপনার টিম নিয়ে কাজ শুরু করুন।
মীরা, বাবার কোল থেকে নামো, চেয়ারে বসো, বাবা খাবে। কি হয়েছে, তুমি এরকম তাড়াহুড়ো করে খাইতেছো কেন?
সপ্তাহের এই দিনে আমি মাজারে যাই, এটা জানো না তুমি? পেট ভরে গেছে, পেট ভরে গেছে।
আপনি আমার বাসার ঠিকানা কোথায় পেলেন?
ঠিকানা কই পাইলাম এটা জিজ্ঞেস করেন কি বলবেন? আমার কোন অ্যাঙ্গেল দিয়ে দেখলে সে ভয়ঙ্কর ভিলেন মনে হয়।
না মনে হওয়ার তো কিছু নেই। কি কোনোটা কি মিথ্যা?
খুন করতে দেখছেন আপনি, দেখছেন আমি পতিতা পল্লীতে গেছি, তাতে কি দেশের কোনো ক্ষতি হয়েছে? অথচ আপনি আমার ব্যক্তিগত আনন্দের কিছু ছবি মানুষের দেখায়া একটু ছোট করার চেষ্টা করছেন।
সাংবাদিক হিসেবে আমি আমার কাজটা করেছি।
চোখ দিয়ে যা দেখা যায় তা সবসময় সত্য না। আমি আসি আজকে, আমার খবরের শেষ কাভারেজটা আপনি করবেন।
এখানে রতন নামে একজন থাকে।
রতন?
হ্যাঁ হ্যাঁ, কালকে আসবে?
জি। জানি না, বল বলবো কেন?
এই এই উপরে চল।
আপনারে শকুনে খুঁজে ভাই।
রতন খুব দ্রুত।
ওর বউরে ডাকা হয়েছে, কিছু বাই করতে পারে কিনা।
কেমন আছেন?
আপনি আমার এখানে, আমি না আসলে কিছু বুঝতে পারতেছি না।
আপনার জামাই মানুষ খুনও করে ফেলাইতেছে।
কি বলতেছেন আপনি? আমার স্বামী মেডিকেল টেকনোলজিস্ট, মানুষের কিডনি বিক্রি করবে কিভাবে?
ইয়েস অর নো, বাকি কোনো কথা বলার দরকার নেই।
আপনার জামাই কি কিডনি বেচা কেনা করে?
জি না।
করে করে, গোপনে করে, আপনি জানেন না।
আচ্ছা, তুমি আমার একটা সত্যি কথা বলবা? তুমি কি আমার মিথ্যা কথা বলো?
মানে কি?
মানত, মাজার সবকিছু কি সত্যি, নাকি সব তোমার আমার সাথে প্রতারণা? পুলিশ আসছে।
তারপরে পুলিশ জানে যে আমি এখানে আছি।
আমি পুলিশকে খবর দিচ্ছি তুমি এখানে আছো।
এটা হচ্ছে একটা পতিতালয়ের ছবি,
কিন্তু নারী পাচারের সাথেও জড়িত থাকতে পারে।
রতনের মতো মানুষ লাখে একটা।
আপনার উচিত না তার খারাপ পথ থেকে ভালো পথে নিয়ে আসা। আপনার স্বামী বাসায় আসলে আমাদের ফোন দিবেন, লোক পাঠায়।
আমি তো তোমার অনেক বিশ্বাস করতাম।
আমি তোমার সঙ্গে প্রতারণা করিনি, আমার জীবন, আমার ভাগ্য আমার প্রতারক বানাইছে। আমার একসঙ্গে ফিরে হইল না। না, আমি কি আমার মেয়ের কাছ থেকে একটু বিদায় নিতে পারি?
পারেন।
ফিরে দাও, কারণ দুই আড়াই ঘন্টা মাইর খেতে পারবো না।
তোরা যে এতক্ষণ মারলো, তোর ব্যথা লাগে নাই?
অর্ধেক লাগছে।
তোর তো অনেক তেল রে, শ্বশুর বাড়ি হপাই এসেছ তো, এখনো টের পাস নাই।
আপনার লোকে যখন আমার মারছে, আপনার চোখের দিকে চেয়েছিলাম, মানুষের চোখ স্যার, একটা মানুষ আর একটা মানুষ।
তুই তো কোনো মানুষই না, তুই তো একটা অমানুষ বেটা।
অধিকাংশ মানুষই কোনো না কোনো অংশে অমানুষ।
তোর গ্যাংয়ের আর সব মানুষগুলো নাম আমারে কহ।
লম্বা গল্প, প্রশ্নের জবাব দিতে হইলে স্যার বড় গল্প করতে হইব। ওই গল্প শোনা তোর জবাব আপনাদের কারণ হয়।
তোর গল্প শোনা দেখি।
স্যার, আমি আর নীলি প্রেম করে বিয়ে করছিলাম। আমার কাছে কিছু জমাই না টাকা ছিল স্যার। তিন দিন হোটেলে থাকানোর পরে বুঝলাম এভাবে হইব না, একটা কাম দরকার। এর মধ্যে একটা সুসংবাদ আইল, চাকরি দিল একজন আমারে, তিরিশ হাজার টাকা বেতন স্যার। বিদেশি কোম্পানিতে তারা লোক পাঠাইব, ওই লোক সাপ্লাই দেওয়া। বলে বুঝি নাই স্যার।
কি বলো বলো।
ভাই, আমি যে লোকগুলো আপনার কাছে পাঠাই ওই লোকগুলোর নিয়ে পরে কি করা হয়?
দেশের বিভিন্ন জায়গার পোস্টিং আছে বুঝছো।
এমন একজনরে আমার লগে আবার দেখা করাই দেন।
চলো ঠান্ডা খেয়ে সামনের দোকান আছে চলো।
আমি বুঝে গেছি খেলাটা কি, আমি সব কয়ে দিব সবাই রে।
তুমি কিন্তু জেনেই গেছো আমি রেড মার্কেটের দালাল। আমি এক একটা কিডনিতে টোয়েন্টি পার্সেন্ট পাই, আজকে থেকে হাফ হাফ।
এই লোভ দেখালে আপনাকে ভাই, এই পাপের টাকা আমি নিব না ভাই।
আমারে পুলিশ দিবা, ওরাই আমারে সেভ করবো, ফাঁসলে তুমি ফাঁসবা, ওই লোকগুলা তোমারই চিনি। থাকো আসি।
আমি স্যার তখন কি করব, আমার বউরা অন্তঃসত্ত্বা, আমি চাকরি ছাড়ি নাই স্যার। আমি মান্নান ভাইয়ের শর্ত দিয়েছিলাম, ও যেসব লোকরে আমি আনবো তিন লাখ করে টাকা দিতে হইব তাকে। এরপর আমি লোক আনছি স্যার, কিন্তু আমি বইলা কই আনছি, তারা যাই না শুনে আইছি। একটা ডিল স্যার এক কোটি দেড় কোটি টাকার।
আমি মনে প্রাণে চাইছি এই গ্যাংয়ের ভিতর থেকে বাইরে আসতে স্যার।
আর অনাথ আশ্রমের কি ব্যাপার? তুই কি মানুষ পাচারের লিঙ্কের সাথে জড়িত নাকি?
না স্যার, অনাথ আশ্রমে কিছু টাকা দিতাম, মনের শান্তি স্যার, আর কিছু না।
আর তুই যে প্রায় ব্রোথেলে যাইতি।
পাড়ার কথা কইতেছেন। হ্যাঁ,
এই সাতটা পারা হয়ে গেলে আপনার পুরা কোর্স কমপ্লিট হয়ে যাবে।
কিন্তু জীবনের উদ্দেশ্য কমপ্লিট হবো কিনা বুঝতে পারতাছি না।
আপনি এইসব জায়গায় কেন যান? না, আপনার রোগটা না আমি আসলে ধরতেই পারতেছি না।
নেক্সট কোন পাড়ায় যাবো ওইটা কর, আপডেট কর।
বিজলি ভাই আপনার লেখা বয়ে রয়েছে।
আজ থেকে তিরিশ বছর আগে পাড়ায় একটা পোলার জন্ম হয়েছিল, তখন ওটা বেচা দেওয়া হয়। ওই পোলাটার মা কেটা আমার জানান দরকার।
পোলাটা এখন কই আছে?
ওর জান্নাতে খুঁজতেছে।
মান্নানের ঠিকানা তোমার কাছে আছে?
খালি মান্নান কেন স্যার, মান্নান জাগরণের দেশে চলে এরকম সাত আট জনের ঠিকানা আমি আপনাকে দিতে পারবো স্যার। যদি আপনি শুনেন আপনি হজম করতে পারবেন না স্যার।
দেখে আমি কি করতে পারি।
মান্নানের ইমিডিয়েট উপরের বস।
তোমার পড়াশোনা কি?
একজন ওস্তাদ দিলে কাজ কাম শিখছি আর কি স্যার।
আরে আমি কই জন্ম নেব ওই সিদ্ধান্তকে আমি নিচ্ছি, আমি নেই নাই।
বিশ্বাস করেন স্যার, এই যে আমার বাপের নাম নাই, আমার কোনো হাত নাই স্যার, বিশ্বাস করেন। বাপের নাম নাই দেখে আপনার মতন ভদ্র মানুষরা আমার পদে পদে আটকাইছেন। পারেন আমি হয়ে গেছি অসম্পূর্ণ মানুষ, আর আপনার মতন সম্পূর্ণ মানুষরা আমার গায়ে ট্যাগ লাগাই দিচ্ছে।
আমি আমার
নীরা, কালকে থেকে কিচ্ছু খাইতেছো না।
বাবা না আসলে আমি কখনো খাবো না, কখনো না। বাবা কখন আসবে তুমি বলো না।
তোমার বাবা আসবে না, কারণ তোমার বাবা ভালো মানুষটা খারাপ।
ভালো আছো, শাস্তি দিতে চাইছ, শাস্তি পাইতেছি।
গ্রাম থেকে আমার আব্বা আসছে, আমি বোধহয় নীরাকে নিয়ে আব্বার সঙ্গে চলে যাব।
আমি তোমার অনেক কষ্ট দিছি না, তোমার নিয়ে তোমার আব্বা তো বিয়া দিয়ে দিব, আর মেয়েটার কি হবে?
নীরাকে নিয়ে তোমার ভাবতে হবে না।
নীরা যেন আমার নামটা মনে রাখে। হ্যাঁ,
কারণ নীরা জানি তোর বাবার নাম না বললে আমার নামটা জানি আমার মেয়ে মনে রাখে।
বাবার নাম দিয়া যাইবা নাকি নাকি বদনাম দিয়া যাইবা?
সে যদি কারোর নাম ফাঁস করে দেয় চরম বিপদ।
সেটা এমনিতে বিপদের মধ্যেই আছে, তাছাড়া যে কোনো মুহূর্তে আমাকে ডিভোর্স হয়ে যেতে পারে।
মায়ের সাথে তো হয় নাই, তুমি ওরে বুঝায়।
আপনাদের এই পাপের খেলায় আমাদেরকে জড়ায়েন না।
আর তোমার প্রথম ভুল কি জানো? তুমি রতনকে চিনতে পারো না।
এতদিন ঘর করে আমি ছিলাম না।
এক খাটে শুইলে কি মানুষ চেনন যায়? আসি।
রতন নামে কাউকে চেনো?
না চিনি আপু।
কি বলছো তুমি এসব? আপনি তারে যা ভাবছেন সে আসলে তা না। সে মদ গাঞ্জা কোনো কিছুই খায় না। বিজলি, তুমি আমাকে বিশ্বাস করতে পারো। দেখো, রতন সম্পর্কে জানা আমার খুব জরুরি। ছোটবেলা সর্দানি তারে বেচা দিছে, তার মারে খোঁজনের লাইগা এই পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়। রতনের মা এখনো বেঁচে আছে? জি, তার মা মারে মা তাই শুয়ে কসম কাটছে।
রতন, তোমার জন্য একটা সুখবর আছে, তোমার মাকে পাওয়া গেছে।
সেই ছেলে তার হারিয়ে যাওয়া মাকে খুঁজে পেয়েছে। সেই ছেলে তার মায়ের সাথে দেখা করতে আসছে। চোখ রাখুন আর টিভির পর্দায়।
না।
আমার মা আর আমি কত খুঁজছি, আমি জন্ম দেখে তুমি আমার চিনছো।
আমারে দেখা পাও, তোর তো একটা মান ইজ্জত আছে।
তোর মা এটাই তো পড়ে মা না।